নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Pallabi Bastralaya. আজকে আপনাদের জন্য একটা লাইট কালারের আমি কালেকশন নিয়ে এসেছি, যেটা থাকবে সেমি তান্তুজের উপরে। হ্যাঁ, একদম ইউনিক কালেকশন, নতুন ধরনের। ফেব্রিকটা থাকবে সেমি তান্তুজের উপরে, আর আজকের কালেকশনটা থাকবে পুরো ইউনিক। দেখুন আপনারা আজকের কালেকশন কেমন লাগছে। এইগুলো আপনারা মানে আশা করি একটু বয়স্ক যারা তাদের একটু বেশি পছন্দ হবে, কারণ কি এর মধ্যে কোনো রকম লালের ছোঁয়া নেই, ঠিক আছে? আর কোন রকমের আপনার মানে মাল্টি কালার এসব কিছু নেই। খুব সোবার অ্যাস্ট্রোগেট শাড়ি, যারা স্কুলের টিচার সেই পারপাসেও পড়তে চান তাদের জন্য খুব সুন্দর একটা কোয়ালিটি হবে। ফেব্রিকটা হচ্ছে সেমি তান্তুজ পুরো। এইগুলো কোনো প্রিন্ট নয়, এগুলো আমি ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখাই। এগুলো পুরো উইভিং এর কাজ, এই যে ছোট ছোট উইভিং করা যত বুটি আছে, এই পাড়ের দিকটা দেখুন, এগুলো প্রত্যেকটা পুরো উইভিং এর কাজ করা সুতো দিয়ে, কোনো প্রিন্টের কোনো ইয়ে নেই। এগুলো যত আপনি ব্লু কালারের এর মধ্যে ডট দেখছেন সব উইভিং এগুলো, ঠিক আছে? তো এই কালারটা কি হচ্ছে, এই কালারটা হচ্ছে আপনার চিকু কালার, যেটাকে আমরা চিকু কালার বলি, বা অফ হোয়াইট এর উপরে, হোয়াইট নয় বেসটা একটু অফ হোয়াইট এর উপরে আপনার এটা ময়ূরকণ্ঠী কালারের বুটি রয়েছে, ফার্স্ট কালার, ঠিক আছে? আচ্ছা, এর ব্লাউজ পিসও আছে, এর ফুল বডি যাচ্ছে এরকম। এই যাচ্ছে তার লোয়ার ইয়কটা, একদম পুরো একদম ঝাউ গাছের একটা ডিজাইন দিয়েছে, খুব সুন্দর ছোট ছোট একদম ডিজাইন রয়েছে। আপার ইয়কটা রয়েছে এইরকম। পুরো শাড়িটা খুবই সোবার দেখতে। আর এই যাবে এর ব্লাউজের পিস, এই দেখুন, এই যাবে এর ব্লাউজের পিস। ব্লাউজের পিসটাও খুব সুন্দর সিম্পল সোবার একটা পিস রয়েছে। তো খুবই ডিমান্ডের এই শাড়িটা। আমরা এগুলো অনলাইনের আগে এই জন্যই দেখাইনি, কেন কি এটা খুব একটা মানে প্রোডাকশন হয় না, লিমিটেড প্রোডাকশন পাওয়া যায়, তাই আমরা অনলাইন দেখাইনি। তো আপনারা এর মধ্যে যে কালার গুলো যার পছন্দ হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেন, ঠিক আছে? বুকিং প্রসেসটা আমাদের খুবই ইজি, আপনারা জানেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিতে হবে। আর যারা দোকানে ভিজিট করতে চাইছেন তারা অবশ্যই দোকানে চলে আসুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Sitarampur station road, near Asansol. হ্যাঁ, আসানসোল হচ্ছে পশ্চিম বর্ধমানে আসানসোল। তো দেখুন এই নেক্সট কালার যাচ্ছে, এটা হচ্ছে আপনার ইয়ের সঙ্গে অফ হোয়াইটের সঙ্গে গ্রিন কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর কম্বিনেশন। পুরো ডিজাইনটা সেম থাকবে, সো আমি প্রত্যেকটা খুলছি না, এরকম পুরো ডিজাইনটা আপনার একই রকমই থাকবে। একটা আমি জাস্ট বোঝানোর জন্য পুরোটা খুললাম, এবারে আস্তে আস্তে আমি পুরো কালার অপশন গুলো আপনাদের দেখিয়ে দিই। তো আজকে অনেকদিন পর আমরা ভিডিও করতে পারছি, কারণ দোকানে প্রচন্ড ভিড় থাকার ক্ষেত্রে ডেলি আমরা ভিডিও দিতে পারছি না, তার জন্য আমরা খুবই ক্ষমা প্রার্থী, ঠিক আছে? তো আপনারা এবার ফটাফট বুক করে নিন। আর যারা যারা যে কোনো শাড়ি যদি দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানান, আর আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে যোগ হয়ে যান। হোয়াটসঅ্যাপে আমাদের ডেলি কালেকশন পাঠানো হয়, যারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে জড়িত রয়েছে, আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত রয়েছে, তাদের হোয়াটসঅ্যাপে আমাদের ডেইলি কালেকশন পাঠানো হয়, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। আমাদের ভিডিও কলের ফ্যাসিলিটি রয়েছে, ভিডিও কল করেও দেখতে পারেন। শাড়িটার দাম খুবই রিজনেবল দামের মধ্যে আসছে। আমি দামটা বলছি না 2000 না 2500, এরকম আপনি তন্তু শুনতেই ভাবতেন খুব দামি শাড়ি হবে, তা না, একদম 1000-এর ভিতরে থাকবে আজকের এটা প্রাইস, ঠিক আছে? তো 1000-এর ভিতরে আজকের কালেকশন রয়েছে। তো খুবই সোবার দেখতে একদম। এটা যাচ্ছে বেগুনি কালারের সঙ্গে অফ হোয়াইট, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আমরা জাস্ট দেখুন লুকটা কতটা মানে সোবার অ্যান্ড অ্যাবস্ট্রাক্ট কালার এগুলো সব। তো এটা হচ্ছে পার্পল কালারের সঙ্গে, ঠিক আছে? তারপরে নেক্সট কালার, এটা হয়তো ক্যামেরাতে ব্ল্যাক আসতে পারে, কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে navy blue colour. Okay, black আসেনি এর মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লু কালার। কালারটা খুবই সুন্দর লাগবে দেখতে। দেখুন এই হচ্ছে ফুল বডি, এই দেখুন এই হচ্ছে ফুল বডি, এই হচ্ছে লোয়ার পোর্শন, এই হচ্ছে আপার পোর্শন, ওকে, আর এই যাবে আঁচল পোর্শন। খুবই সুন্দর একটা শাড়ি। তো আপনারা বুকিং করে নিন যে ফটাফট স্ক্রিনশট নিয়ে। আর যারা আমাদের দোকানে আসতে চাইছেন তারা অবশ্যই আমাদের দোকানে চলে আসুন। আসানসোল বর্ধমানে, আসানসোল দুর্গাপুর এই বেল্টের মধ্যে যাদের বাড়ি অবশ্যই দোকানে চলে আসুন। দোকানে অনেক রকম দেখে আপনারা নিতে পারবেন। আর যাদের দোকানে আসতে অসুবিধা তারা অনলাইন আমাদের বুকিং করতে পারবেন। বুকিং প্রসেস খুবই easy, COD service available, but আমাদের পুজোর সময় আমাদের একটু সিওডি তে প্রবলেম হয়, তাই আপনারা চেষ্টা করুন এই পুজোর মাসটা শুধু প্রিপেডে নেওয়ার, ঠিক আছে? আপনাদের কাছে রিকোয়েস্ট যে পুজোর মাসটা প্রিপেডে নেওয়ার চেষ্টা করুন। এমনিতে আমাদের সারা বছর সিওডি অ্যাভেলেবেল থাকে। তো এই যাচ্ছে লোয়ার পোর্শন, এটা হচ্ছে আঁচল। এটা বেশ একটা গোল্ডেন কালারের সঙ্গে, এটা ঘিয়ে কালারের সঙ্গে এই সুতোটা হচ্ছে গোল্ডেন কালার টাইপের লাগবে, যেটা মাস্টার্ড ইয়েলো। মাস্টার্ড ইয়েলোর সঙ্গে একটা খুব সুন্দর লাইট কম্বিনেশন, ঠিক আছে? আপনারা ভাবেন যেমন আমাদের দিদাদের দেওয়ার জন্য আমরা তাঁত ছাড়া কিছু খুঁজেই পাই না যে দিদাদের কি দেওয়া হবে গিফটে পুজোর সময়। তো আমাদের এই কালেকশনটা অবশ্যই আপনারা দিতে পারবেন, কারণ কি শাড়িটা খুবই হালকা, তন্তুজ মানে জানেনই এটা কটন আর সিল্ক, হালকা সিল্ক আর ম্যাক্সিমামটাই কটনের ব্লেন্ডেড থাকে। তো এগুলো খুব ভারী শাড়ি নয়, একদম লাইট ওয়েট শাড়ি। পিছন দিকটা পুরোটা লেমোনেশন করা বলে কোনো দিদাদের কোনো, যেমন জামদানিতেও একটু ফুঁকার ব্যাপার থাকে, কিন্তু এগুলোতে কোনো ফুঁকার থাকবে না, একদম সফট থাকবে, ঠিক আছে? তো দিদাদেরও আমাদের পড়তে খুবই সুবিধা হবে। তো আপনারা এই শাড়িটা অবশ্যই আপনার শর্ট লিস্ট করতে পারেন, ঠিক আছে? বুকিং প্রসেস খুব ইজি, দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি, দাঁড়ান আমি একবার কনফার্ম করে নিই, দামটা 1000-এরও নিচে গেছে, ঠিক আছে? এই কালারটা, আচ্ছা কালারটা একটু বলে দিই, এটা মফ কালার যাবে, বডিটা হালকা কি বলবো অফ হোয়াইটের সঙ্গে আঁচল আর পাড় যাবে মফ কালারের। ওকে, এর দাম যাচ্ছে অনলি 985, 985 টাকাতে আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে দেখুন অফ হোয়াইটের সঙ্গে প্যারট গ্রিনের কম্বিনেশন, অনলি 985 টাকাতে যাবে আজকের এই কালেকশন। তো কেমন লাগলো, দাম কেমন লাগলো আমরা অবশ্যই জানান। এই দামের মধ্যে এই কালেকশন কেমন লাগলো, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, সেমি তান্তুজের উপরে যাবে এগুলো। তারপরে আরেকটা লাস্ট কালার দেখাই, সি গ্রিনের সঙ্গে অফ হোয়াইট। দেখুন সি গ্রিনের সঙ্গে অফ হোয়াইট, প্রত্যেকটা কালারই খুবই অ্যাট্রাকটিভ কালার লাগছে, যেহেতু বেসটা অফ হোয়াইট, সেই কালার গুলো প্রত্যেকটা খুব সুন্দর ফুটেছে, খুবই সোবার টাইপের, খুবই অনেকে হয়তো ঝালর পছন্দ করে না, তখন আপনি এটা ঝালরটা কেটে পিকোও করে দিতে পারেন, ঠিক আছে। আদারওয়াইজ ঝালর দেখতে তো খুবই সুন্দর লাগছে। আর যারা দিদারা পছন্দ না করেন আপনি কেটে জায়গাটা পিকো করে নিতে পারেন। ব্লাউজ পিস যখন পিকো করাতে যাবেন তখনই ওটা করে নিতে পারেন। তো আজকের কালেকশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আর আমাদের সার্ভিস কেমন লাগে আপনাদের অবশ্যই জানান। যাদের আপনার রিভিউ গুলো আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করুন আমাদের বেশি বেশি করে। তো পল্লবী বস্ত্রালয়ে আরো নিউ কালেকশন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে নিন, ঠিক আছে। আবার দেখা হবে নেক্সট কালেকশন নিয়ে।